গল্পের তরী ভেসে পড়ে নতুন নতুন গল্পের যাত্রায়।
গল্পের তরীতে আপনারা নানা স্বাদের গল্প শুনে থাকেন, যার মধ্যে ভূত, রহস্য, গোয়েন্দা, সামাজিক, হাস্যকৌতুক সবই থাকে। তবে আজকে ছোট্ট বন্ধুদের জন্য গল্পের তরীর বিশেষ নিবেদন অস্কার ওয়াইল্ডের বিখ্যাত গল্প the selfish giant. লেখকের জন্ম 1854 সালের 16ই অক্টোবর। 1900 সালের 30শে নভেম্বর তাঁর প্রয়াণ ঘটে। মাত্র 46 বছরের জীবদ্দশায় তিনি অসামান্য কিছু গল্প, কবিতা, নাটক রচনা করেছেন, যার মধ্যে The Happy Prince, The Nightingale and the Rose প্রভৃতি উল্লেখযোগ্য। The happy Prince গল্পটি আমরা এর আগে গল্পের তরীতে শুনিয়েছি। শুরু করা যাক আজকের গল্প the selfish giant.
প্রতিদিন বিকেলে স্কুল থেকে ফিরে শিশুরা দৈত্যের বাগানে খেলতে যেত। বাগানটি বিরাট এবং সুন্দর, নরম সবুজ ঘাসে ঢাকা। ঘাসের উপর পড়ে থাকা সুন্দর ফুলগুলোকে ঠিক যেন তারার মতো মনে হতো। বাগানে ছিল 12টি পিচ ফলের গাছ। বসন্তকালে সেই গাছ থেকে গোলাপি মুক্তোর মতো ফুল ঝরে পড়ত, আর শরতে পাওয়া যেত সুস্বাদু ফল। গাছের ডালে ডালে পাখিরা মিষ্টি সুরে গান গাইত। সেই গান শুনে শিশুর দল খেলা থামিয়ে দিত। তারপর তারা সকলে একসঙ্গে চিৎকার করে বলতো,
এই বাগানটা কি সুন্দর! আমাদের এখানে খুব আনন্দ হয়।
আমাদের এখানে খুব আনন্দ হয়।
বাগানের মালিক দৈত্য তখন সেখানে ছিল না। সে কর্নওয়াল গিয়েছিল তার বন্ধুর সঙ্গে দেখা করতে। 7 বছর সময় কাটিয়ে দৈত্য তার নিজের কেল্লায় ফিরে এলো। দৈত্য এসে দেখল তার বাগানে শিশুরা খেলা করছে।
অত্যন্ত রাগী ও কর্কশ গলায় দৈত্য শিশুদের প্রশ্ন করল,
তোমরা এখানে কি করছো?
তার রাগী মুখ দেখে ও গলার আওয়াজ শুনে শিশুরা ভয় পেয়ে দৌড়ে পালালো।
এটা একমাত্র আমার বাগান। এই বাগানে কারোর খেলার অনুমতি নেই। সকলে বুঝেছ? এই বাগানে কারোর খেলার অনুমতি নেই।
বলে দৈত্য তার বাগানের চারিদিকে উঁচু পাঁচিল গেঁথে দিল আর একটা নোটিশ বোর্ডে লিখে দিল, বিনা অনুমতিতে প্রবেশ দণ্ডনীয় অপরাধ। দৈত্য ছিল খুবই স্বার্থপর। বেচারা শিশুদের খেলার আর কোনো জায়গা রইল না। তারা রাস্তায় খেলতে গেল, কিন্তু রাস্তা ছিল ধুলোয় ঢাকা আর শক্ত পাথরে ভরা। রাস্তায় খেলা করতে শিশুদের ভালো লাগতো না। স্কুল থেকে ফেরার পথে তারা দৈত্যের বাগানে উঁচু প্রাচীরের চারিদিকে ঘুরে বেড়াত এবং বলতো,
আমরা ওই বাগানে কত আনন্দে খেলা করতাম।
এরপর সব জায়গায় বসন্ত ঋতুর আগমন হল। ফুলের কুঁড়ি ধরল গাছে গাছে, আর ছোট্ট পাখিরা কিচিরমিচির করতে লাগলো। শুধু সেই স্বার্থপর দৈত্যের বাগানে বসন্ত এলো না, শীতকালই রয়ে গেল। শিশুদের দল না থাকায় পাখিরা আর সেখানে গান গাইল না, গাছেরাও ফুল ফোটাতে ভুলে গেল। একবার এক সুন্দর ফুল ঘাস থেকে মাথা তুলে তাকাল। সামনে নোটিশ বোর্ড দেখে শিশুদের জন্য অত্যন্ত কষ্ট পেল। সেই ফুল আবার ফিরে চলে গেল মাটির নিচে ঘুমের দেশে। এই শীতে শুধু বরফ তুষারই খুশি ছিল। সে আনন্দে চিৎকার করে বলল,
বসন্ত এই বাগানকে ভুলে গেছে। এখন সারা বছর আমি থাকবো, আমি থাকতে পারবো।
বরফ সমস্ত ঘাস ঢেকে দিল তার সাদা চাদরে, আর গাছেদের গায়ে ধূসর রং এঁকে দিল। তারপর সে আমন্ত্রণ জানালো উত্তরে বাতাসকে। তার আমন্ত্রণে উত্তরে বাতাস সেদিন হাজির হলো। বাগানে সে সারাদিন গর্জন করতে লাগলো এবং কেল্লার চিমনিটা ভেঙে ফেলার উপক্রম করল। সে বলল,
এটা একটা অসাধারণ জায়গা। আমাদের অবশ্যই শিলাবৃষ্টিকে ডাকা উচিত।
আমন্ত্রণ পেয়ে শিলাবৃষ্টিও এসে হাজির হলো। প্রতিদিন সে 3 ঘন্টা ধরে কেল্লার ছাতের উপর উদ্দাম নৃত্য করত, যতক্ষণ না পর্যন্ত টালিগুলো ভেঙে যায়। তারপর সে এক দৌড়ে চলে যেত বাগানে। তার পোশাকের রং ধূসর আর নিঃশ্বাস বরফের মতো ঠান্ডা। জানলায় বসে নিজের বরফ ঢাকা বাগানের দিকে চেয়ে বলে উঠল দৈত্য,
আমি বুঝতে পারছি না এবারে বসন্ত আসতে এত দেরি করছে কেন। নিশ্চয়ই আবহাওয়ায় কিছু একটা পরিবর্তন হয়েছে।
কিন্তু বসন্ত এল না, এমনকি গ্রীষ্মও না। শরৎ সবার বাগানে সোনালি ফলে ভরিয়ে দিল, কিন্তু দৈত্যের বাগানে কিছুই দিল না।
দৈত্য অত্যন্ত স্বার্থপর,
বলল শরৎ। দৈত্যের বাগানে সব সময়ের জন্য শীত রয়ে গেল, আর সেখানে গাছে গাছে ঘাসে ঘাসে আনন্দে নাচ করতে লাগলো বরফ, তুষার, উত্তুরে বাতাস আর শিলাবৃষ্টি। এক সকালে ঘুম থেকে উঠে বিছানায় বসে দৈত্য শুনতে পেল এক মধুর সঙ্গীত। সেই গান এতই মিষ্টি ছিল যে দৈত্য মনে করেছিল রাজার গায়করা তার কেল্লার পাশ দিয়ে গান গাইতে গাইতে চলেছে। আসলে একটি ছোট্ট লিনেট পাখি তার জানলার বাইরে বসে গান গাইছিল। দৈত্য খেয়াল করল ঝোড়ো হাওয়ার দাপট বন্ধ হয়ে গেছে, উত্তরের হাওয়ার গর্জনও আর শোনা যাচ্ছে না। এক মিষ্টি সুগন্ধ খোলা জানলা দিয়ে ভেসে আসছে তার কাছে।
যাক, অবশেষে বসন্ত এলো।
কথাটা বলে দৈত্য লাফ দিয়ে বিছানা থেকে নেমে বাইরে তাকালো। বাইরে তাকিয়ে সে এক অপূর্ব দৃশ্য দেখল। প্রাচীরের গায়ে একটা ছোট্ট গর্ত দিয়ে শিশুরা বাগানে ঢুকে পড়েছে আর তার গাছের ডালে বসে খেলছে। দৈত্য দেখল প্রত্যেকটি গাছের ডালে একজন করে ছোট্ট শিশু রয়েছে। শিশুদের ফিরে পাওয়ার খুশিতে গাছেরাও ফুল ফুটিয়েছে এবং শিশুদের মাথার উপর ডাল দিয়ে স্নেহ ভরে আদর করে দিচ্ছে।
পাখিরা আনন্দে কিচিরমিচির শব্দ করে বাগানের চারিদিকে উড়ে বেড়াচ্ছে। সবুজ ঘাসের মধ্যে থেকে ফুলের দল তাকিয়ে দেখছে আর হাসছে। ভারী মনোরম একটি দৃশ্য। শুধুমাত্র বাগানের সবচেয়ে দূরে এক কোণে তখনও শীত রয়েছে। কোণের গাছটির নিচে একটি ছোট্ট বালক দাঁড়িয়ে আছে। সে এতই ছোট যে গাছের ডালের কাছে সে কোনোভাবেই পৌঁছতে পারছে না। নিরুপায় হয়ে সে গাছটির চারিদিকে ঘুরছে। বেচারা গাছটি তখনও বরফে ঢেকেছিল। তার উপর দিয়ে উত্তরের হাওয়ার গর্জন বইছিল।
উঠে এসো ছোট্ট বন্ধু।
বলে গাছ তার ডালপালাগুলো যতটা সম্ভব নিচে নামিয়ে দিল।
আমি তো উঠতে পারছি না, আমি খুবই ছোট, আমি তোমার ডালে লাগাই পারছি না।
এই দৃশ্য দেখে দৈত্যের হৃদয় গলে গেল।
আমি কত স্বার্থপর ছিলাম। আমি বুঝতে পেরেছি কেন বসন্ত আমার বাগানে আসেনি। ওই ছোট্ট শিশুটিকে আমি গাছের সবচেয়ে উঁচু ডালে বসিয়ে দেব, তারপর বাগানের চারিদিকের পাঁচিল ভেঙে দেব। এখন থেকে আমার এই বাগান চিরকালের জন্য শিশুদের খেলার জায়গা হবে।
দৈত্য সিঁড়ি দিয়ে নেমে সদর দরজা ধীরে ধীরে খুলল এবং বাগানে প্রবেশ করল। কিন্তু শিশুরা দৈত্যকে দেখে প্রচণ্ড ভয় পেয়ে দৌড়ি বাগান থেকে পালিয়ে গেল। শিশুরা চলে যেতেই দৈত্যের বাগানে আবার শীত ফিরে এলো। শুধুমাত্র সেই ছোট্ট শিশুটি পালালো না। তার চোখ কান্নায় ভরে থাকায় সে দৈত্যকে দেখতেই পেল না। দৈত্য শিশুটির পিছনে দাঁড়িয়ে তাকে দুহাত দিয়ে তুলে গাছের ডালে বসিয়ে দিল। শিশুটি গাছের ডালে বসা মাত্রই গাছে ফুল ফুটল। পাখির দল ফিরে এসে গান গাইতে লাগলো। সেই ছোট্ট বালকটি তার দুহাত বাড়িয়ে দৈত্যের গলা জড়িয়ে ধরল এবং তাকে চুমো খেল।
তুমি খুব ভালো, তোমার বাগানে আমি একটু খেলতে পারি?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। এখন থেকে রোজ তুমি এই বাগানে আসবে, খেলা করবে, কেমন?
অন্য শিশুরা যখন দেখল দৈত্য আর আগের মতো নিষ্ঠুর নেই, তখন তারাও দৌড়ে বাগানে ফিরে এলো। শিশুদের ফিরে আসতে দেখে বসন্ত দৈত্যের বাগানে ফিরে এলো।
ছোট্ট শিশু বন্ধুরা, এই বাগান এখন থেকে তোমাদের।
কথাটা বলে দৈত্য একটা বড় কুঠার নিয়ে সমস্ত প্রাচীর ভেঙে দিল। দুপুর 12টায় লোকজন যখন বাজারে যাচ্ছিল, তারা দেখল সবচেয়ে সুন্দর বাগানে দৈত্য শিশুদের সঙ্গে খেলা করছে। সমস্ত দিন পার হয়ে সন্ধে নামল। শিশুরা দৈত্যকে বিদায় জানালো। কিন্তু সেই ছোট্ট বালকটিকে দৈত্য সবচেয়ে ভালোবেসে ফেলেছিল, কারণ সেই দৈত্যকে জড়িয়ে ধরে চুমু খেয়েছিল।
তোমাদের সেই ছোট্ট সঙ্গী কোথায়, যাকে আমি গাছের ডালে বসিয়ে দিয়েছিলাম?
আমরা জানি না, ও তো চলে গেছে।
আমরা জানি না,
আগামীকাল ওকে আসতেই বলো।
আমরা জানি না ও কোথায় থাকে। আমরা ওকে আগে কখনো দেখিনি।
আমরা ওকে আগে কখনো দেখিনি।
শিশুদের কথা শুনে দৈত্য দুঃখিত হল। প্রত্যেক বিকেলে স্কুল ছুটির পর শিশুরা দৈত্যের বাগানে এসে তার সঙ্গে খেলত, কিন্তু সেই প্রিয় ছোট্ট বন্ধুটির দেখা দৈত্য আর পেল না। দৈত্য সব শিশুকেই ভালোবাসত, কিন্তু তার ছোট্ট বন্ধুটির দেখা না পেয়ে আপন মনে বলতো,
কিভাবে তা দেখাবো?
দেখতে দেখতে বছর পেরিয়ে গেল। দৈত্য বৃদ্ধ এবং দুর্বল হয়ে পড়ল। সে আর শিশুদের সঙ্গে খেলতে পারত না। একটা বড় আরাম কেদারায় বসে শিশুদের খেলা দেখতে দেখতে দৈত্য বলতো,
আমার বাগানে অনেক সুন্দর ফুল আছে, কিন্তু সবচেয়ে সুন্দর ফুল হলো এই শিশুরা।
এক শীতের সকালে পোশাক পরতে পরতে দৈত্য জানলার বাইরের দিকে তাকালো। সে এখন আর শীতকে অপছন্দ করে না। সে জানে বসন্ত এখন ঘুমিয়ে আছে, ফুলের দল এখন বিশ্রাম নিচ্ছে।
হঠাৎ একটা আশ্চর্য দৃশ্য দেখে সে চোখ রগড়ে আবার তাকালো। একটি অভাবনীয় দৃশ্য। বাগানের সবচাইতে দূরের কোণের গাছটি সুন্দর সাদা ফুলে ভরে রয়েছে। গাছের ডালপালা সোনালি, সেখান থেকে রূপলি রঙের ফুল ঝরছে। আর গাছটির নিচে দাঁড়িয়ে রয়েছে সেই ছোট্ট বালকটি, যাকে দৈত্য সবচেয়ে বেশি ভালোবেসেছিল। দৈত্য খুশিতে দৌড়ে সিঁড়ি দিয়ে নেমে তাড়াতাড়ি ঘাস পেরিয়ে শিশুটির কাছে পৌঁছল। শিশুটির কাছে পৌঁছে দৈত্যর মুখ রাগে লাল হয়ে উঠল।
কে তোমাকে আঘাত করার সাহস করেছে?
শিশুটির দুহাতের ছোট্ট তালু ও পায়ের ছোট্ট দুটি পাতায় পেরেক গাঁথা।
কে তোমায় আঘাত করার সাহস করেছে বলো আমায়? আমি আমার লম্বা তরোয়াল দিয়ে তাকে হত্যা করব।
না না, এই যে ভালোবাসার কত।
কে তুমি?
দৈত্য অবাক বিস্ময়ে প্রশ্ন করল এবং সেই ছোট্ট শিশুটির সামনে হাঁটু মুড়ে বসে পড়ল। শিশুটি হেসে দৈত্যকে বলল,
তুমি একদিন তোমার বাগানে আমাকে খেলতে নিয়েছিলে কি? আজ আমি তুমি আমার বাগানে নিয়ে যাব। আমার বাগানের নাম স্বর্গ।
বিকেলের শিশুরা যখন বাগানে খেলতে এলো, তারা দেখল দৈত্য গাছের নিচে শুয়ে আছে, দেহে প্রাণ নেই, তার সমস্ত শরীরটা সাদা ফুলে ঢাকা।
শুনছিলেন আজকের গল্প the selfish giant. গল্প পাঠে অনিন্দিতা, দৈত্যের চরিত্রে সোমতীর্থ, শিশুর দল অর্চিষ্মান ও সোহম, দেব শিশুর ভূমিকায় ঐশী, বরফ দেশব্রত, উত্তুরে হাওয়া সৌপর্ণ, শরৎ শুভাঙ্গী, গাছের চরিত্রে রিত্তিকা, পোস্টার ডিজাইনে সুমন, শব্দ পরিকল্পনায় সৌপর্ণ এবং গল্পের সূত্রধর ও অডিও রূপান্তরে শুভদীপ। তো ছোট্ট বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্প? আশা করি ভালো লেগেছে। তাহলে আর দেরি কিসের, গল্পটা শেয়ার করে নাও তোমার অন্য বন্ধুদের সাথে, আর তার সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো আরও ভালো ভালো গল্প শোনার জন্য। আর হ্যাঁ, তোমাদের পছন্দের গল্পের নামও লিখে জানাও কমেন্ট বক্সে, যা তোমরা শুনতে চাও আমাদের চ্যানেলে। তাহলে আজকের মতো শুভরাত্রি, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।